এই বকনাটার বয়স মাত্র 15 মাস। এটা আপনার 23-24 দিন হয়েছে বীজ দেওয়া আছে, এটাতে বীজের কাঠও আছে। তো কারোর যদি ইনশাআল্লাহ যদি পছন্দ হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা কাঠ দেখে আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। তো আজকের এই বকনা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। ইনশাআল্লাহ আমার খামারে আজকে ভরপুর বকনা আছে। আজকে আমার খামারে প্রায় 50টার মতন বকনা বাছুর আছে, আরও আমার অনেকগুলো বকনা বাছুর কিনা আছে। তো আপনাদেরকে আমার যে বকনাগুলো আছে আমি এক এক করে অল্প কিছু আপনার সামান্য 10টা 12টা ভিডিও আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও করে দেখাবো। আর আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন না টেনে। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকে আছেন বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ভালো মানের বকনা একেবারে কম দামে ছোট ছোট এবং কি মিডিয়াম সাইজের বকনা নিয়ে খামার করতে পারবেন। আর আজকে আমার খামারের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় খুব হাই পার্সেন্টের বকনা আছে। তো চলেন আপনাদেরকে আমার বকনাগুলো এক এক করে দরদাম বিস্তারিত জানাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা মুন্ডি বকনা। এটাতে আপনার বীজ দেওয়া আছে, আজকে প্রায় 22-23 দিন আছে, কাঠ আছে আমার কাছে। আপনার কাঠ এবং কি বীজ দিয়ে দিচ্ছি, ভিডিও দেখে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটার বয়স এখন 14 মাস। তো আল্লাহর রহমতে এই বকনাটা দেখেন, আপনারা অন্য কোথাও কোনো খামারও এই ধরনের বকনা আপনাদেরকে কেউ দেখাতে পারবে না আল্লাহর রহমতে। তো এই বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার 30 লিটারের উপরে। তো এই বকনাটা দেখেন আপনারা কত সুন্দর জাত মান। যারা বকনা চিনেন, আসলে আমি বেশি কথা বলা লাগবো না, কারণ বেশি কথা বলতে গেলে ভিডিও আসলে বড় হয়ে যায়। তো যাই হোক, আপনারা জাত মান দেখে বকনা আমার কাছ থেকে নেবেন, বা যার কাছ থেকে কিনেন আপনারা জাত মান দেখে বকনা কিনবেন। তো যারা একেবারে রেডি হাই কোয়ালিটির বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি বকনাটা একটু ওলানটা দেখাই আপনাদেরকে, অনেক বড় বকনা একটা, মাশাআল্লাহ, চঞ্চল। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে নাম্বারটা যে এটা দেওয়া থাকবো এটাতে আপনারা ফোন দিবেন। ফোন দিলে দামটা আমি বলে দেবো। এই বকনাটার দাম আমি আলোচনা রাখছি, তো আসলে কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই। দাম একটু কিনা একটু বেশি, তাই আমি একটু দামটা একটু আলোচনা রাখছি। তো যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আপনারা ফোন দেবেন। ভাই আসলে কি এরকম শৌখিন এবং কি এরকম হাইট, এত বড় লম্বা, হ্যাঁ, আপনাদেরকে অন্য কেউ আপনাদেরকে দেখাতে পারবে কিনা আমি জানি না। তো আসলে আমি সবসময় আপনাদেরকে ভালো মানের বকনা এনে দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমারে ফোন দিবেন, ফোন দিলে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। আর যারা সরজমিনে এসে দেখে শুনে নিতে চান ইনশাআল্লাহ এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই জাত মান দেখে আপনারা বকনা কিনবেন। তো যাই হোক, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার খামারে আসবেন। তো চলুন আপনাদেরকে আমার 2 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 2 নাম্বার একটা রেডি বকনা। এটা একবার হিটে আসছে, এবারের হিটে আপনারা আসলে বীজ দিতে পারবেন। যারা একেবারে হাই কোয়ালিটির উন্নত মানের বকনা নিতে চান তাহলে এই বকনাটাও নিতে পারেন, একটা এল প্যাটার্নের বকনা। আসলে আমার মুখের কথা না, আপনারা সরাসরি এসে দেখে শুনে আমার কাছ থেকে বকনা নেবেন। আর কেউ যদি না আসতে পারেন তাহলে আপনার আত্মীয় স্বজন ভাই বাদার যদি থাকে ওনাদেরকে পাঠাবেন। তারপর ওনারা দেখে শুনে যদি বলে হ্যাঁ বকনাটা ভালো, জাত ভালো সব কিছু, তারপর আপনারা আমার কাছ থেকে কিনে নেবেন। তো ইনশাআল্লাহ আমি এই বকনাটার আপনাদেরকে একটু উলানটা দেখে। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 32 লিটার, একটা উন্নত জাতের বকনা, মায়ের দুধের রেকর্ড 32 লিটার। আমি একটু ওলানটা আপনাদেরকে দেখাই। দেখেন এই বকনাটাও আপনার সেম সেম মুন্ডিটার সমান। আর দেখেন কতখানি চড়া মাজা, ওলানটাও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা আপনারা বকনাটা দেখলেন। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দামও আমি একটু আলোচনা রাখছি। ভাই কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ গরুগুলো আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করি, তো মোবাইলে আপনার বড় গরু ছোট দেখা যায়। তো যদি কারোর পছন্দ হয় আপনারা সরাসরি এসে দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বারবার বলি আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। এই বকনাটার দামও আমি আলোচনা রাখছি। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো একটা আমার 3 নাম্বার একটা বকনা বাছুর, ফ্রিজিয়ান, সাথে শাহিওয়াল বিট আছে। তো কারোর যদি ডাবল বডি গাভী বানাতে চান তাহলে ফ্রিজিয়ান আর শাহিওয়াল ক্রস বকনা নিলে আপনাদের অনেক বড় মানের গাভী হবে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আপনার 17 লিটার। আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, আর মাজাটাও দেখেন, লেজটাও দেখেন অনেকখানি ছোট, হাঁটুর উপরে এই ওলানটা। মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 58,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 8 মাস বয়স, মায়ের দুধের রেকর্ড 18 লিটার। একটা জাত বকনা দেখেন, অনেক সুন্দর জাত এবং কি কালারটা অনেক সুন্দর কালার একটা। তো আমি যদি বকনাটার ওলান মাজাটা দেখেন কত চড়া এবং কি লেজটাও দেখেন কত ছোট, মাজাটা দেখেন ভারী। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দামও রাখছি 58,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 5 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 8 মাস বয়সের। দেখেন খুরাগুলা, লেজটাও দেখেন অনেকখানি ছোট, মাজাটা দেখেন কত ভারী, গলা একেবারে চিপা। তো আমি বকনার একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 63,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটা অন্য কোনো খামারে ওনারা বলবো যেটা একটা ফ্লেকভি বকনা। তো যাই হোক, যে যেটা বলুক, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা মায়ের দুধের রেকর্ড 25 লিটার, একটা উন্নত মানের বকনা। দেখেন লেজটা কতখানি ছোট, আর মাজাটাও দেখেন কত ভারী, দেখেন। আর একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলানটা, একটা বাট দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 65,000 টাকা। আপনার সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, বয়স 10 মাস বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা, লেজটা দেখেন হাঁটুর কত উপরে, গলা একেবারে চিপা, মাথা দেখেন কান কত ছোট, আর মাজাটা দেখেন কতখানি ভারী দেখেন। আর একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 70,000 টাকা। আপনার 72,000 টাকা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার দাম মাত্র 72,000 টাকা। মায়ের দুধের রেকর্ড 24 লিটার। তো চলেন আপনাদেরকে 8 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 8 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটা এসিআই বিটের একটা বকনা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড 23 লিটার। একটা দেখেন জাত কত সুন্দর, আসলে কালারটা একটা ব্যতিক্রম কালার। তো যাই হোক, যারা খামারি তারা কিন্তু কালার দেখে বকনা কিনেন না। তো এই বকনাটা দেখেন লেজটা কতখানি ছোটো, মাজাটা দেখেন ভারী, গলা একেবারে চিপা। দেখেন মাজাটা। যারা জাত বকনা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ সুন্দর বাটগুলা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 67,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো 9 নাম্বার একটা জার্সি বকনা। এটার বয়স 6 মাস। যারা জার্সি বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। একটু ওলানটাও দেখাই, আসলে একটু শুকনা বকনা, তারপর একটু ওলানটা দেখেন, মাশাআল্লাহ চারটা বার দেখেন। ইনশাআল্লাহ এই জার্সি বকনাটা যদি কারোর পছন্দ হয়, একটা ইন্ডিয়ান জার্সি, এই বকনাটার দাম রাখছি মাত্র 43,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা আমার এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। এই বকনাটার বয়স হলো আপনার 14 মাস। 14 মাস, মায়ের দুধের রেকর্ড 30 লিটার। দেখেন একটু ওলানটা, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, বার চারটা খুব সুন্দর দেখেন। তো ইনশাআল্লাহ যদি এই বকনাটা কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 1,25,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা একবারে বিগ সাইজের বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। তো আপনাদেরকে আমি সবসময় বলে থাকি, যারা একেবারে সুন্দর হাই কোয়ালিটির বকনা নিয়ে দিয়ে খামার করবেন তারা ইনশাআল্লাহ আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আমার খামারে অসংখ্য বকনা থাকে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। আর এই বকনাটা কার কেমন কত ভালো লাগে বা এগুলো আপনারা কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। এই বকনাটা খুবই একটা জাত মানের বকনা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন। তো আসলে ভিডিও বেশি বড় করতাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।